Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমরা আলোচনা করব ক্লার্কশিপ মেন্সের যে পরীক্ষা, সেই মেন্সের পরীক্ষায় তোমরা ১ ঘন্টায় ৬টা টপিক কি করে লিখবে, কি ধরনের প্রশ্ন আসতে পারে, প্রত্যেকটা সেগমেন্ট যেমন ট্রান্সলেশন, প্রেসি, রিপোর্ট লেখার ক্ষেত্রে তোমাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, কত মিনিট করে সময় বরাদ্দ হবে, কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে, কত টার্গেট রেখে পরীক্ষাটা দিলে আলটিমেটলি তুমি চাকরিটা পেতে পারো, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, এই ভিডিওটাকে প্রচুর স্টুডেন্টদের মধ্যে শেয়ার করে দেবে যারা ক্লার্কশিপ মেন্স লিখছে, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেরি না করে শুরু করি এবং সবার আগে বলবো যে ক্লার্কশিপ পরীক্ষা ধারাবাহিকতাভাবে কতদিন ধরে চলছে আর এইবার সেই পরীক্ষাটাতে আমরা কি ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন এক্সপেক্ট করতে পারি। আর সবার আগে হয়েছিল 2000, 2002, 2003, 2004, 2005, 2006 এইভাবে পরীক্ষা হয়ে আসছে। তারপর 2007 সাল, 2009, 2015, 2019-এর পরে এইবারে যে রিক্রুটমেন্টটা হবে সেটা কিন্তু 2023-এর। তার মেন্সের পরীক্ষা 2025-এর লাস্ট, অর্থাৎ 28শে ডিসেম্বর তোমরা পরীক্ষাটা আলটিমেটলি দেখতে পাবে। স্টিল now এটাই সম্ভাবনা। পরীক্ষাতে পাশ করেছে এবং পরীক্ষাতে অ্যাপিয়ার করবে প্রায় 90,000 জন এবং সিরিয়াস ক্যান্ডিডেট এর মধ্যে থেকে তুমি প্রায় অর্ধেকের কাছাকাছি পেয়ে যাবে। মোটামুটি বাংলা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি সমস্ত ভাষায় পরীক্ষা হবে এবং 50 আর 50 বাংলা ইংরেজি পেপার মিলিয়ে 100 মার্কের মধ্যে তোমার এই পরীক্ষাটা হবে। কিন্তু মেন যে গল্পটা সেটা হচ্ছে 1 ঘন্টায় 6টা টপিক তুমি কি করে নামাবে, কারণ ওই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ব্রেন কাজ করবে না, স্টক অফ ওয়ার্ডস কম পড়ে যাবে, প্রেজেন্ট সিনারিওগুলোর উপর কোয়েশ্চেন আসলে তুমি কিওয়ার্ডস মনে করতে পারবে না, ট্রান্সলেশন করতে গেলে এক্সাক্ট শব্দের মানে খুঁজে পাবে না, কারোর সিনোনিম তোমার মনে না পড়তে পারে, সেন্টেন্স কমপ্লিট না হতে পারে। এগুলো হচ্ছে বাস্তব উদাহরণ। তার কারণ আমরা আমাদের বেলঘরিয়ার অফলাইন তোমার ব্যাচে এবং আমরা আমাদের অনলাইন ব্যাচগুলোতে স্টুডেন্টরা অহরহ পরীক্ষা দিচ্ছে, তাদের খাতা আমরা চেকিং করতে গিয়ে এই প্রবলেমগুলো কিন্তু প্রচুর পাচ্ছি। সেটা সলিউশনের জন্যই আজকের এই ভিডিও। এবার তোমাদেরকে বলবো বেসিক্যালি রিপোর্ট 15 নম্বরে, প্রেসি 15 নাম্বার, ট্রান্সলেশন 20 মার্কসের। এটা কিন্তু তোমার একদম মূল ফান্ডা। তোমাকে কত টার্গেট করে পরীক্ষাটা দিতে হবে, 75 থেকে 80, অর্থাৎ 80+ মার্কস তোমাকে তুলতেই হবে। এতটা ভালো টার্গেট রেখে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে। টাইম ম্যানেজমেন্ট কিন্তু সবার ক্ষেত্রেই বিরাট একটা ইস্যু, কারণ 1 ঘন্টায় 6টা সেগমেন্ট নামানো কিন্তু অত সহজ বিষয় নয়, আবার অতটা কঠিনও নয়। তার কারণ কতগুলো ট্যাকটিক্স তোমাকে ফলো করতে হবে। রিপোর্ট তুমি অনেক জায়গাতেই দেখবে প্রায় 200-250 ওয়ার্ডের ক্ষেত্রে লিখতে বলে, যদিও বা আমরা যে পিডিএফ গুলো দিয়েছি বা আমরা আমাদের স্টুডেন্টকে যেগুলো করিয়েছি বা বলেছি সেখানে 200-250 মেনশন করা থাকলেও আমরা খেয়াল করে দেখেছি 200-250 ওয়ার্ড কিন্তু লেখা চলবে না, তোমাকে লেখার ওয়ার্ডস অনেক কমাতে হবে, অর্থাৎ 150 থেকে 106 মানে 160 words will be final. Time তুমি কতটা বরাদ্দ করতে পারো রিপোর্ট লেখার ক্ষেত্রে, মোটামুটি ভাবনা চিন্তা করার জন্য 4 মিনিট, বুঝে ওঠার জন্য, এবং 8 মিনিটে বাকি লেখাটা তুমি লিখতে পারো। Not more than 12 minutes তোমাকে নেওয়া যাবে না। এবং এই স্পিডটা তোমাকে আনতে গেলে কি করতে হবে, ডেইলি অন্তত 2 ঘন্টা করে রিপোর্ট রাইটিং প্র্যাকটিস করতে হবে।
ডেলি 2 ঘন্টা করে রিপোর্ট রাইটিং প্র্যাকটিস করতে হবে। তার জন্য তোমাকে খবরের কাগজ পড়তে হবে। খবরের কাগজ পড়তে গেলে তুমি বাংলা পড়তে পারো, আমাদের যে কোনো আনন্দবাজার পত্রিকা, বর্তমান যে কোনো পত্রিকা তুমি পড়তে পারো। ইংরেজি পড়তে গেলে সহজ পত্রিকা পড়বে, ইন্ডিয়ান এক্সপ্রেস তুমি পড়তে পারো, এডিটোরিয়াল কলাম পড়তে পারো, সেগুলো অনেক ইজি হবে। গতবার পরীক্ষা 2020 সালের সময় যখন আমরা দেখেছিলাম তখন কিন্তু করোনা ছিল, করোনা নিয়ে কিন্তু প্রচুর লেখালেখি আসছিল। এবার কিন্তু প্রচুর ঘটনা ঘটেছে, সেটা আহমেদাবাদ প্লেন ক্র্যাশ থেকে শুরু করে কলকাতা জলের তলায় চলে গেছে থেকে শুরু করে অপারেশন সিন্দুর থেকে শুরু করে বহুত কিছু হয়েছে। তো সামাজিক ঘটনাগুলোকেও তোমাদের যেরকম মনে রাখতে হবে, যেমন নারীবাদী সাহিত্য বা তোমার ফেমিনিজম নিয়ে বা সোশ্যাল কোনো ইস্যু নিয়ে বা তোমার বিভিন্ন ধরনের বিল নিয়ে, যেমন অপরাজিতা বিল অ্যান্ড অল, এইসব নিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকও কিন্তু তোমাদেরকে করতে হবে। আর সব থেকে বড় ব্যাপার রিপোর্টে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন, বডি এবং কনক্লুশন খুব ভালো করতে হবে। এবং কনক্লুশন এবং ইন্ট্রোতে কিন্তু মেন খেলাটা, ইন্ট্রোতে তুমি কি কি লিখছো সেটার একটা ধারাবাহিকতা থাকবে এবং কনক্লুশনে থাকবে তুমি যে গোটাটা লিখলে তার মতামতটা আলটিমেটলি কি হতে চলেছে, এবং বডিতে মেন বিষয়বস্তুটা বা সারবত্তাটা তোমাকে লিখতে হবে। এর জন্য ডেলি বেসিসে 2 ঘন্টা প্র্যাকটিস দরকার, সকালে 1 ঘন্টা বাংলা, বিকেল 1 ঘন্টা ইংরেজি। তারপরে আসছে প্রেসি। প্রেসিতে কিন্তু খুব সুন্দর একটা টাইটেল দিতে হবে, অর্থাৎ কত টাইটেলে দেবে, 4 থেকে 6টা শব্দের মধ্যে দিতে হবে। সব থেকে বড় কথা, প্রেসি লেখার জন্য খুব অল্প জায়গা থাকবে, তার জন্য কি করতে পারো তোমরা পেন্সিল রাবার ইউজ করতে পারো, আগে পেন্সিল দিয়ে লিখে নিয়ে তারপর মুছে তারপর সেটা তুমি লিখতে পারো, তাতে ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। তো প্রেসি লেখার ক্ষেত্রে তোমার ম্যাক্সিমাম 7 থেকে 8 মিনিট সময় নিতে হবে। এবার প্রেসি লিখতে গিয়ে আমাদের অনেক সময় কি হয়, আমরা বিষয়বস্তুগুলোকে ছোট করতে পারি না, তো নিজের মতামত চাপিয়ে কিন্তু প্রেসি লিখবে না। প্রথমত লাইনগুলোকে গুনে নেবে, লাইনগুলোকে গুনে নেওয়ার পর পারলে শব্দটাকে গুনবে, 1/3 অথবা 1/4 তোমাকে নামিয়ে আনতে হবে। কোনো মূল প্যাসেজ থেকে সব শব্দ তোমার কিন্তু কপি করা যাবে না, অর্থাৎ হুবহু সব শব্দ তুমি বসিয়ে দিলে, লাইনগুলোকে জাস্ট ছোট করে দিলে সেটা কিন্তু হওয়া চলবে না। তোমাকে কিন্তু নিজের মতো করে গুছিয়ে একটা প্রাঞ্জল ভাষায় তোমাকে কিন্তু লিখতে হবে। এবং যেটা করতে পারো, নিয়ারেস্ট মিনিং যদি তুমি না বুঝতে পারো সেক্ষেত্রে কিন্তু সিনোনিমস করতে পারো বা লিখতে পারো। কিন্তু একটা জিনিস তোমরা ভুললে চলবে না, বানান ভুল করবে না। কারণ তোমার সেন্টেন্স যদি পুরো লেখা না হয়, অর্থাৎ সেন্টেন্স যদি একটা প্রপার গ্রামাটিক্যাল মিস্টেক যদি তার মধ্যে থাকে, ব্যাকরণগত ভুল থাকে, অথবা যদি বানান ভুল লেখো, সেক্ষেত্রে কিন্তু একটা বাজে ইমপ্রেশন পড়ে, চাকরি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু ক্ষীণ হয়ে আসবে। এবারে পরবর্তীতে কি, ট্রান্সলেশন। ট্রান্সলেশনে কিন্তু সোজা ভাষায় তোমাকে লিখতে হবে এবং মিনিংফুল, সেই ট্রান্সলেশনটা পড়ে হুবহু ট্রান্সলেশন করতে হবে এমন কোনো কথা নেই। যদি ট্রান্সলেশন করতে গিয়ে কোনো কঠিন শব্দের মানে না বুঝতে পারো, পার্টিকুলারলি সেই সময়টার জন্য জায়গাটা ফাঁকা রেখে দিয়ে যাবে। যদি কোনো কিছু ভুল করো তাহলে সেক্ষেত্রে শুধু লম্বা একটা দাগ দিয়ে কেটে দেবে, কেউ এরকম গোল্লা গোল্লা করে কেটে এরকম বক্স কেউ করবে না। লুসিড ল্যাঙ্গুয়েজে লিখতে হবে। ট্রান্সলেশন লিখতে ম্যাক্সিমাম 8 থেকে 10 মিনিটের সময়, সেটা যথেষ্ট। বাক্যটাকে পুরো করতে হবে, পুরো বাক্য লিখে আসতে হবে, মানে বুঝে নিজের ভাষায় লিখতে হবে এবং বানান ভুল করা যাবে না। মানে বুঝে নিজের ভাষায় লিখতে গিয়ে আবার এক্সট্রা কোনো আইডিয়া বা এক্সট্রা কোনো মতামত কিন্তু যোগ করে দেবে না, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর, তার জন্য কিন্তু প্র্যাকটিস করাটা জরুরি।
এইবারে ওই পরীক্ষার পাশে তুমি রাফ লেখা দেখতে পাবে, মানে রাফ করার জায়গা পাবে, সেখানে তুমি পেন্সিল দিয়ে রাফ করতে পারো, তাতে তুমি বারবার ভুলগুলোকে মুছে আবার কারেক্ট করতে পারবে। একেবারে ফাইনাল যখন রেডি হয়ে গেল তখন তুমি পেন দিয়ে লিখে দিলে, রাবার দিয়ে মুছে তুলে আসতে ভুলবে না, পেন্সিল দিয়ে পুরো খাতা কমপ্লিট করে আসবে না। এরপরে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে রিপোর্ট লিখতে গেলে কিওয়ার্ডগুলো মাথায় রাখতে হবে। এবার রিপোর্ট লিখতে গেলে কিওয়ার্ডগুলো সাইডে তুমি রাফ খাতায় লিখে নিতে পারো বা রাফ পেজে লিখে নিতে পারো, সাইডে রাফ করে নিতে পারো। স্টক অফ ওয়ার্ড বা ভোকাবুলারি তোমাকে বাড়াতেই হবে, তার কারণ যদি তুমি না বাড়াও সেক্ষেত্রে কিন্তু তোমার লিখতে অসুবিধা হতে পারে। এটার একটাই সলিউশন, একটা হচ্ছে নিউজ পেপার অথবা তোমার বাড়িতে যে ধরনের পত্রিকাগুলো আসে, বাংলায় একটা পত্রিকা আসে that is দেশ পত্রিকা, তোমরা করতেই পারো, পড়তে পারো। বিভিন্ন ধরনের ম্যাগাজিন আছে, সব ধরনের ম্যাগাজিন তোমরা চাকরিমুখী ম্যাগাজিন পড়তে পারো, সেখানে বিভিন্ন টপিক নিয়ে লেখা থাকে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার মনে হতে পারে যে এই এক ঘন্টায় এতগুলো টপিক আমি নামাবো কি করে। তার লিস্টটা তোমাদেরকে বলে দিলাম, তার জিসটা তোমাদেরকে বলে দিলাম যে এক্স্যাক্টলি কি করতে হবে। কঠিন দুর্বোধ্য শব্দ লেখার থেকে সোজা ভাষায় লেখাটা অনেক বুদ্ধিমানের কাজ। বানান ভুল করা যাবে না, সেন্টেন্স কমপ্লিট করতে হবে এবং মানে আছে এমন শব্দ লিখতে হবে। বানান ভুলের উপর বিশেষ নজর দেবে। আমরা আমাদের ইনস্টিটিউশনে বানান ভুল করা স্টুডেন্ট প্রচুর দেখতে পেয়েছি এবং সব থেকে বড় ব্যাপার তারা সেন্টেন্সগুলোকে কমপ্লিট করে না, গ্রামারগুলো খুব ভুল থাকে, সেটা করা যাবে না। আর টাইটেলটা খুব ভালো দেবে, যেটা রিপোর্ট লিখতে গেলে টাইটেলটা কিন্তু খুব ভালো তোমাকে দিতে হবে। এইবার তোমাকে আমি বলবো যে এই পুরো বিষয়টা যদি তোমার কাছে কঠিন লাগে, কারণ এক ঘন্টায় কেউ অনেক বড় লেখা লিখে আসে যার ফলে নাম্বার কমে যায়। আমি কি বললাম, 75 থেকে 80 মার্ক তোমাকে টার্গেট করতেই হবে। আবার অনেক সময় কি হয় যে এক ঘন্টায় লিখতে গেলে মাথা কাজ করে না বা কতটুকু লিখবো সেটা বুঝে উঠতে পারি না। তার জন্য তোমাদের কাছে একটা সলিউশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে এটা ভালো করে দেখো, আমরা তৈরি করেছি একটা 300 মানে টপিকের একটা পিডিএফ নোটস। সেই পিডিএফ নোটসের স্যাম্পল তোমাদেরকে আমি দিয়ে দিই। একটা কারেন্ট টপিক দেখো আমরা এখানে লিখেছি, যদিও বা এখানে 200-250 শব্দ লেখা আছে, বাট সেটা লেখা নেই, তার কারণ এটা পরীক্ষায় নামানো যায় না। 150 থেকে 160 অনধিক শব্দে লিখতে পারলেই যথেষ্ট। ভালো করে দেখো, আহমেদাবাদ বিমান দুর্ঘটনা আমরা কিন্তু এখানে লিখেছি, তার একটা ফরম্যাট আছে, নিজস্ব সংবাদদাতা আহমেদাবাদ 18ই ফেব্রুয়ারি 2025, এবং তার টাইটেল দিয়েছি আমরা আহমেদাবাদ বিমানবন্দরে যাত্রীবাহী বিমানের দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল শতধিক প্রাণ। দেখো কতটা সুন্দর করে গুছিয়ে একটা লেখা লেখা, এবং এইটুকু যে লেখা লেখা অ্যাকচুয়ালি কিন্তু পরীক্ষাতে এইটুকু লেখা নামানোটা কিন্তু অ্যাকচুয়ালি সম্ভব, এর থেকে বেশি ওই এক ঘন্টায় নামানো সম্ভব নয়। তার কারণ তোমাকে কি চাকরি করতে হবে সেটা ভাই তোমাকে মাথায় রাখতে হবে। তুমি একটা ক্লারিক্যাল পোস্টে চাকরি পাবে, তোমাকে কোনো প্রজেক্ট ড্রাফট করতে দিতে পারে, কোনো লেখা ড্রাফট করতে দিতে পারে, কোনো মেল করতে দিতে পারে, সেখানে তবে 500 নাম্বারের প্যারাগ্রাফ মানে 500 ওয়ার্ডসের প্যারাগ্রাফ লিখে তো কোনো অফিসিয়াল বডিকে মেল করতে পারবো না বা চিঠি পাঠাতে পারবো না। সেক্ষেত্রে কনসাইজ অ্যান্ড কম্প্যাক্ট লেখাটা তোমাকে বুঝতে হবে, চাকরিটা কি চাইছে তোমার কাছ থেকে সেটা বুঝতে হবে, পরীক্ষক কি চাইছে। তো সেই জিনিসটা এখানে দেখো সুন্দর করে লেখা আছে, এটা তোমাদেরকে আমি দেখালাম, সেটা হচ্ছে রিপোর্টের ক্ষেত্রে। এবার তোমাকে আমি দেখাচ্ছি যে তুমি আর কি কি লিখতে পারবে, সেটা হচ্ছে এইখানে দেখো সুন্দর করে ট্রান্সলেশন করা আছে, সুন্দর করে ট্রান্সলেশন। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে ট্রান্সলেশনের ক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হচ্ছে এখানে এক্স্যাক্ট শব্দগুলোর মানে দিয়ে দিয়েছি। যেমন ধরো এই যে ট্রান্সলেশন এখানে আছে, জিল মানে উদ্দীপনা, নভেলটি মানে নতুনত্ব, মোমেন্টাস মানে গুরুত্বপূর্ণ, রেলিশ মানে উপভোগ করা, সোয়ায়েড মানে প্রভাবিত হওয়া, এই ধরনের মোটামুটি 300খানা টপিক নিয়ে আমরা কিন্তু একটা পিডিএফ আমরা তৈরি করেছি। দেখো সুন্দর করে আলটিমেটলি কিন্তু তার কিওয়ার্ডস দিয়ে দিয়ে, যেমন তোমার সুপ্রিম বিইং, যেমন সর্বশক্তিমান সত্তা, র্যাথ মানে রোষ, এই জিনিসগুলো যে ট্রান্সলেশনগুলোর মধ্যে থাকে এবং ট্রান্সলেশনগুলো এতটাই স্ট্যান্ডার্ড ট্রান্সলেশন দেয় যে সেই মুহূর্তে প্র্যাকটিস না থাকলে এক্স্যাক্ট মানেগুলো নামানো কিন্তু কঠিন হয়ে যায়। তো সেই জিনিসগুলো আমরা রেডি করে দিয়েছি। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা, এই দুটো তো আমরা পেয়েইছি, তো এই পুরো 300টা টপিকের ওপর যে লেখাটা আমরা রেডি করেছি সেই পুরো জিনিসটা তুমি পেয়ে যাবে মাত্র কততে? মাত্র 249। দেখো কি পাবে, মাত্র 249 রুপিস খরচ করলে তোমরা টোটাল 300 টপিকের এই জিনিসটা পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি আমাদের স্যাম্পেল বা ডেমো নোটস আরও দেখতে চাও তাহলে কি করবে, 6290593827 এই নাম্বারে হাই লিখে পাঠাবে। এই নাম্বারে হাই লিখে পাঠালে তোমাদেরকে ডেমো নোটস আমি পাঠিয়ে দেবো। এই যে পিডিএফগুলো তোমাদেরকে আমি দেখালাম, প্রেসিটা আমি দেখাতে পারলাম না, তোমরা মেসেজ করলে আমি প্রেসিটাও তোমাদেরকে দেখিয়ে দেবো যে কত সুন্দর মাত্র দুটো তিনটে সেন্টেন্সে প্রেসিতে নামানো যায়। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা যে এই মানে এটা হচ্ছে তার কিউআর কোড, সেটার কথা পরে আমি আসছি। কিন্তু তোমরা কি কি পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড টপিক পাবে টোটাল 300টা টপিক, এর সাথেও তোমরা 10টা ফুল লেন্থ মক টেস্ট পাবে এবং প্রতিটা টেস্টের ডিটেলস অ্যানালিসিস পাবে, এক্সপার্ট গাইডেন্স, তোমরা আনসার লিখে দেবে, সেই আনসারগুলোকে আমরা চেক করে দেবো। মাত্র 249 রুপিসে আমরা এটা রেখেছি। প্রচুর স্টুডেন্ট নিয়ে প্রচুর ফিডব্যাকস আমরা পেয়েছি, সেই ফিডব্যাকগুলো তোমাদেরকেও আমরা দিয়ে দিতে পারবো। 6290593827 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে ডিটেলস পেয়ে যাবে। যে প্রেসির স্যাম্পেলটা দেখাতে পারলাম না, সেই প্রেসির স্যাম্পেলটাও কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। এছাড়াও আমাদের মডেল আনসার, কোয়েশ্চেন আনসার করা আছে, সেটাও তোমরা সেখানে পেয়ে যাবে। যদি এই পুরো বিষয়টা তোমাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো এবং 249 রুপিস দিয়ে এটা কিনে নিতে পারো, এটা তোমাদের সাহায্য হতে পারে। যদি মনে হয় নিজে থেকে লেখা লিখে দেখাবে, সেটার ব্যাচও আমাদের আছে, যেটার নাম হচ্ছে তোমার একলব্য ব্যাচ, ফ্রি ব্যাচ। এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে গেলে লিঙ্কে তোমরা পেয়ে যাবে ফ্রি ব্যাচ। সেখানে ডেলি বেসিসে ক্লাস হচ্ছে, ফ্রিতে আমরা নোটস প্রোভাইড করছি যে ক্লার্কশিপের কোন কোন টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসবে, কিভাবে লিখবে, কমপ্লিটলি ফ্রি ব্যাচ। তার নিচের এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে গেলে এই সমস্ত ডিটেলস পেয়ে যাবে। এই বিষয়গুলোকে ফলো করলে আমি নিশ্চিত তোমরা 70 to 80% number easily qualify করতে পারবে, পেতে পারবে এবং চাকরিটা পেতে পারবে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না।